বন্ধুরা, অবাঞ্ছিত লোম যা কিনা আমাদের কারোরই একদম পছন্দ না, মুখের হোক বা হাত পায়ের, অবাঞ্ছিত লোমের সমস্যায় যদি আপনিও ভুগছেন তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে পারে অবাঞ্ছিত লোম চিরতরে রিমুভ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে জল। এখানে একদম নর্মাল জল নিচ্ছি আর 1 চামচ পরিমাণে জল নিতে হবে। প্রত্যেকটি জিনিসের কোয়ান্টিটিটা অবশ্যই একটু লক্ষ্য করে দেখবেন, কারণ এই ক্রিমটি তৈরি হবে পারফেক্টভাবে আর খুব ভালো মতো কাজ করবে। এবার আমাদের নিয়ে নিতে হবে লবণ। এখানে সাদা লবণ নিতে হবে মাত্র 1 চিমটে। লবণ আর জল দুটিকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এবার কিছুক্ষণের জন্য রেস্ট হওয়ার জন্য আমরা রেখে দেবো। ততক্ষণে বন্ধুরা আমরা এদিকে বাকি জিনিসটা রেডি করব। তো এখানে আমাদের নিয়ে নিতে হবে পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, কিন্তু পুরো পেঁয়াজটা ইউজ করব না, অর্ধেক পেঁয়াজের ইউজ এখানে করা হবে। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা কিনা অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে খুব সহজেই সফট করে তোলে আর পরিষ্কার করতে সাহায্যকারী, কিন্তু সেটা সঠিকভাবে ইউজ করা জানতে হবে। এবার আপনারা হয়তো ভাবছেন পেঁয়াজের সাহায্যে তো লোম বা চুল গজায়, পেঁয়াজ তো চুল বা লোম গজাতে সাহায্য করে, এখানে পেঁয়াজ কিভাবে লোমগুলোকে পরিষ্কার করবে? তো বন্ধুরা, এখানে আমরা পেঁয়াজটাকে যেভাবে ইউজ করব সেভাবে ইউজ করলে অবাঞ্ছিত লোমের লোমকূপগুলো আলগা হয়ে যাবে, যার ফলে অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করার সময় কোনো রকম কোনো ব্যথা হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোমের যে গ্রোথ, সেই গ্রোথটা কমে যাবে। তো ভিডিওটি দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো এখানে অর্ধেকটা পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে গ্রেটার না থাকলে আপনারা পেস্টও করে নিতে পারেন। মেনলি আমাদের পেঁয়াজের জুস দরকার, আর খুব বেশি জুসের ইউজ করব না। তো এখানে এবার পেঁয়াজটাকে না কাপড়ের সাহায্যে এভাবে নিংড়ে নেব, চাকনি দিয়ে ছাঁকতে যাবেন না, কাপড়ের সাহায্যেই নিংড়ে নিতে হবে। সুতি কাপড়, কটন কাপড়ের সাহায্যে এভাবে নিংড়ে নিলেই দেখবেন খুব সহজে আমরা পেঁয়াজের জুস পেয়ে যাব। এখানে আমি হাফ থেকে 1 চামচের মতো পেঁয়াজের জুস ইউজ করলাম। আর পেঁয়াজের জুসটা আমি সরাসরি ইউজ করছি না, এই যে লবণ জলটা আমরা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম তার সাথে মিশিয়ে দিলাম। এই লবণ জলের সাথে পেঁয়াজের রসটা যখন আমরা মেশাই তখন বন্ধুরা এই পেঁয়াজটাই আমাদের লোম পরিষ্কার করতে সাহায্য করে, ঠিক আছে? এবার আমাদের পরবর্তী যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে কোলগেট হোয়াইট পেস্ট। যে কোনো হোয়াইট পেস্ট আপনারা নিতে পারেন, তবে জেল পেস্ট বা আদার কোনো কালারফুল পেস্ট নেবেন না। তবে পেস্ট আমাদের একদম অল্প পরিমাণে, যেভাবে মটরের দানা হয় সেই কোয়ান্টিটিতে নিতে হবে। প্রত্যেকটি জিনিসের কোয়ান্টিটি আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখুন আর সেইভাবেই নিতে হবে। এবার আমাদের এই পেস্টটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পেস্টটি যাতে ভালো করে মিশে যায় তার জন্য একটু ফেটিয়ে ফেটিয়ে ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি, পেস্টটা ভালোভাবে মিশে গেছে। বন্ধুরা, এই পেস্টের মধ্যে রয়েছে হাইড্রোজেন আর পারক্সাইড, যা কিনা অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। এরপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে ভ্যাসলিন।
তো ভ্যাসলিন আমরা প্রত্যেকেই জানি কতটা উপকার আমাদের ত্বকের জন্য, আমাদের ত্বককে সফট মোলায়েম করতে সাহায্যকারী। আর এই রেমেডিটি যখন আমরা ইউজ করব, কোনো রকম কালো দাগ ছোপ পড়তে দেবে না, স্কিনকে সফট করে রাখবে, কোনো রকম ড্রাইনেস স্কিনের মধ্যে আসবে না। তাই এখানে আমাদের ভ্যাসলিনের ইউজ করতে হবে। তো ভ্যাসলিনটা মিক্স করতে অসুবিধা যদি হয় তাহলে একটু গরম করে নিতে পারেন আপনারা, গরম করে এর সাথে মিশিয়ে দিলে দেখবেন ভালোভাবে মিশে যাবে। এরপরে বন্ধুরা আমাদের যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে চালের আটা। হ্যাঁ বন্ধুরা, চালের আটা খুব সুন্দর স্ক্রাবেরও কাজ করে থাকে, তারই সাথে সাথে কোরিয়ান গ্লোর জন্য চালের আটা খুবই উপকারী একটা উপকরণ। আর বিশেষ করে আমরা যখন কোনো রেমেডিতে চালের আটার ইউজ করে থাকি সেক্ষেত্রে স্কিনটা সত্যিই আমাদের খুব গ্লো হয়ে যায়। আর এই রেমেডিতে বিশেষ করে অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করতেও সাহায্যকারী। পেঁয়াজের সাথে বা লবণ জলের সাথে চালের আটা যখন মেশাই তখন খুব ভালো ওয়ার্ক করে থাকে। এরপরে বন্ধুরা আমাদের যে জিনিসটি নিতে হবে যার ফলে এই টোটকাটি আরও 10 গুণ পাওয়ারফুল হয়ে যাবে, সেটা হচ্ছে ইনো। ইনোর ইউজ আপনাদের করতেই হবে। তো এখানে ইনোর ইউজ হাফ চামচ মতো করে নিয়েছি। আর ইনোর দেওয়ার সাথে সাথেই এই টোটকাটি অ্যাক্টিভ হয়ে যায়। দেখুন, দেখতেই পাচ্ছেন একদম ফুলে গেছে। ইনো দেওয়ার জন্য একটা ন্যাচারাল কেমিক্যাল রিয়াকশন ক্রিয়েট হয়, যার ফলে কোনো রকম কোনো ব্যথা ছাড়াই অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার হয়ে যায়। এবার আমাদের কি করতে হবে, ইনো মেশানোর পরে ইনোটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেবেন, কিছুক্ষণের জন্য রাখতে হবে রেস্ট হওয়ার জন্য, কিছুক্ষণ মোটামুটি 10 থেকে 15 মিনিট। এর ফলে কি হবে, এর কনসিস্টেন্সিটা একদম ক্রিমি হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, একদম ক্রিমি কনসিস্টেন্সি হয়ে গেছে এর। এবার আমি আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো। প্রথমেই আমি পায়ের লোমগুলো পরিষ্কার করব। পায়ে দেখবেন বন্ধুরা সবচেয়ে মোটা মোটা তীক্ষ্ণ লোম থাকে। তো এখানে আপনাদের কি করতে হবে, এই টোটকাটি, এই ক্রিমটি দেখুন লাগাচ্ছি। আর যখন আপনারা যে জায়গাতে এই ক্রিমটি লাগাবেন সেই জায়গাটি ভিজে যেন না থাকে, কোনো রকম ময়েশ্চার যেন না থাকে, সেই জিনিসটা সেই দিকটা লক্ষ্য রাখতে হবে, একদম ড্রাই যেন হয়। তো এভাবে ক্রিমটাকে লাগাতে হবে। লাগানোর পরে এবার আমাদের লাগিয়ে কিছুক্ষণের জন্য রাখতে হবে। কিছুক্ষণ বলতে এখানে কিন্তু 25 থেকে আধা ঘন্টা মতো রাখতে হবে। যেহেতু বন্ধুরা এটা ঘরোয়া ক্রিম আর ঘরোয়া টোটকা, যার ফলে একটু ধীরে ওয়ার্ক করবে। এমনিতে বাজার চলতি যে হেয়ার রিমুভাল ক্রিমগুলো ইউজ করি সেগুলো 10 মিনিটের মধ্যেই কাজ দেখায়, কিন্তু এটা যেহেতু ন্যাচারাল রেমেডি তাই একটু দেরিতে ওয়ার্ক করবে। আমি 25 মিনিট মতো রেখেছি। এবার আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো। পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়েছি একটা টিস্যু পেপার, যে কোনো কাপড় বা তুলো নিয়ে নিতে পারেন। এবার পরিষ্কার করার জন্য আমাদের আপার ডাইরেকশন দিয়ে এইভাবে হালকা করে প্রেশার দিয়ে মুছে নিতে হবে। এইভাবে মোছাতেই আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোমগুলো ঝরে ঝরে মানে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো ব্যথাও হচ্ছে না। এবার থেকে আপনাদের আর ভ্যাক্সিং বা রেজার বা থ্রেডিং করানোর প্রয়োজন পড়বে না।
আর এত মোটা মোটা লোমগুলো যেখানে পরিষ্কার হচ্ছে সেখানে কিন্তু হাতের লোমগুলো কিন্তু অনায়াসে বা মুখের লোমও অনায়াসে পরিষ্কার হয়ে যাবে। এবার থেকে আর পার্লার গিয়ে আপনাদের কোনো রকম কোনো ওয়্যাক্সিং থ্রেডিং করানোর দরকার পড়বে না। সবচেয়ে বড় কথা হচ্ছে লোমের গ্রোথটা না ধীরে ধীরে কম কম হয়ে যাবে। মাসে 3 বার করে অ্যাপ্লাই করুন, তাহলে আপনারা নিজেরাই দেখবেন রেজাল্ট। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেটুকুনি জায়গায় আমি ক্রিমটি লাগিয়েছিলাম সেইটুকুনি জায়গার যে লোমগুলো ছিল সেগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার লাস্টে আরেকটা ট্রিক আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি নারকেল তেল, আর তারই সাথে নিতে হবে ফিটকারি। ফিটকারি আমাদের স্কিনকে টাইটও করে থাকে, লোমের যে গ্রোথ সেটাকেও কমিয়ে দেয়। তো এখানে ফিটকারিটাকে এই নারকেল তেলের মধ্যে ডুবিয়ে এবার এই ফিটকারিটার সাহায্যে দেখুন এইভাবে 1 থেকে 1.5 মিনিটের জন্য মাসাজ করব। যে জায়গায় লোম তোলা হয়েছে সেই জায়গায় লোম তোলার পরে পরেই কিন্তু এই কাজটি করতে হবে। এতে বন্ধুরা লোমের যে লোমকূপ, সেই লোমকূপগুলো ড্যামেজ হয়ে যাবে, যার ফলে আর লোম গজাবে না আর অবাঞ্ছিত লোমের সমস্যা চিরতরে দূর হবে। তবে 1 থেকে 1.5 মিনিটের জন্য এইভাবে মাসাজ করতে হবে, তারপরে 25 মিনিটের জন্য রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে ধুলে হবে না। আর এইভাবে মাসাজ করলে 3 লেয়ার পর্যন্ত লোমকূপগুলোকে ড্যামেজ করে দেয়। তাই লাস্টে এই ট্রিকটি অবশ্যই করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।